পাইতালি কি রে?
ভিডিওটা শুধু মজার জন্য, কেউ সিরিয়াস মানে নেবেন না। ভিডিও দেখুন আর মজা নিয়ে ঘুরে যান।
উফ, পেট ব্যথা উঠতে সুদা। ও মাঝে ভাই, মাঝে ভাই, ওইটা আর ঘরে লোক কাই গেল রে, দূর বাবা, উঠতেও পারিনি, বুঝতেও পারিনি সুদা। মাঝে ভাই কাই গেল কিয়া?
আয়, আয়, তুই আসছু?
হ্যাঁ
আয় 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 আয়, বুস বস বস বুস বুস।
দাঁড়া, ও বাবা বাবা, ওরে বাবা, ক ক ক।
ক বলতে আজকে কার ঘরে হা করছু ক, নামটা লিখে টাইমটা বুঝকাই।
আরে কারে হা করছু মানে কোমর যন্ত্রণাটা দাঁড়া কইছি আমি। আচ্ছা গুড়া লাখ গুড়া
গুড়া কি খন্ডল?
গুড়া মন্ডল লাখ।
ও আচ্ছা, গুড়া মন্ডল।
হ্যাঁ
গুড়া মন্ডল কত রে?
তার এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়েছে। তুই কাজ কর, ওটা এক ঘন্টা পাঁচ মিনিট করে দে।
আচ্ছা,
পাঁচ মিনিট করার পর তুই গুড়ারে খড় আঁটি হারে তার, হ্যাঁ খড় আঁটি তাহারে তো একটু মানে হ্যাবলা হয় আর কি।
খড় আটিয়ে রে। হ্যাঁ হ্যাঁ,
ও তুই কাজ কর, এক ঘন্টা চুরি মিনিট লিখে দে। আরে
এক ঘন্টা কুড়ি মিনিট মানে কুড়ি মিনিট।
হ্যাঁ বাড়ি দি।
ও আচ্ছা, মানে কি অবস্থা খারাপ তোর?
হ্যাঁ অবস্থা খুব খারাপ, তুই কই না, তুই বাড়ি দে ওটা
এক ঘন্টা কুড়ি মিনিট।
কুড়ি মিনিট করে দে।
আচ্ছা, আর কে?
আরাধনারে তার পনেরো মিনিট, তার না তার ডবল মারছি, ও কুড়ি মিনিট হলে তার কুড়ি মিনিট।
হারাধন দাস। ও কাটা দিয়ে কুড়ি মিনিট হয়েছে না এক ঘন্টা দু ঘন্টা কুড়ি মিনিট?
আরে আরে তার তার তো পাঁচ কাটা জিগাতে ভাই।
ও ডবলে কুড়ি মিনিট হয়েছে।
হ্যাঁ ডবল মারছি, তার ডবলটা মারছি কুড়ি মিনিট লিখে দে আর কি।
আচ্ছা, কুড়ি মিনিট
হ্যাঁ
মানে ওগা হয়েছে আজকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর তাহলে আর কালকে
সৌদারে কালকে হাঁকা করবো, তুই তার কি করবো?
হ্যাঁ সৌধারে যে কটা আছে সেই কটা হা করতে উঠে আইসু আইসিয়া তাহলে এ পাশে ধারে ধারে আছে হবে মোটামুটি।
হ্যাঁ আচ্ছা
আর সেই ড্রাইভার তো তার ওখানে আসবেন, তার তো তার জ্বর, ঠিক আছে।
আচ্ছা হোক, আচ্ছা হ্যাঁ
তুই মোটামুটি সোজাটা হা করবো করিয়া আমি আমার কালকে কালকে যাই।
আচ্ছা
তেল তেল দিতে হবে তো কালকে।
হ্যাঁ তেল লেবু, তেল নিলে কাল মেশিনে কাল তেল কম হয়েছে, মেশিন কাজ হওয়া বাড়ি যেতে। আর দেখ কাজ না পাঁচশো মোবাইল লেবু না, মোবাইলটা দিন করতে হবে, মোবাইল নাই মালে।
আচ্ছা হোক, আচ্ছা লিয়াবো না হলে তেলের দাম তো বাড়া, ঠিক আছে।
হ্যাঁ হুম
আরে মিনিট পাঁচশো বাড়িয়ে দেবো,
তুই বাড়ি দে না, তুই ওগা তো চিন্তা তো আমি আছি, ওগা কোনো তোর টেনশন দরকার নেই। এবছর গড় পড়তা তুই যত গড় ধর না ঘাস ফাস যে হয়েছে ডবল দাম উঠে যাবে, ওগা তুই চিন্তা করিস না।
দশ মিনিট পাঁচ মিনিট করে বাড়িয়ে বড় নাহলে নাহলে তোকে হাইরা পয়সা দিবে কোন একটা ধরো মেশিন চলে যাই হোক কিছু তো রাখতে হবে।
হ্যাঁ ওগা বাড়ি দেবো, তুই চিন্তা কর না ওগা। হ্যাঁ
তারপরে এবছর এমনি কম দিছি না বাজার, যে এই ট্রাক্টর এসে তার হা করে দিয়ে পাই যাবে, ট্রাক্টর মা তাড়াতে পাই যাবে, তোমার পাটলো কতটুকু কাজ করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি করি তাহলে সন্ধ্যাটা হা করবো, ঠিক আছে?
হ্যাঁ হুম
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই মোটামুটি যা।
হ্যাঁ আমি যাই তাহলে পাইছি তাহলে তাহলে ও কথা রইলো।
হ্যাঁ
আরে বাবা বাবা,
তো বারো তেরো জন লোক ঠিক করছে, ওদের কি করছে জিজ্ঞেস করি। আমার মাঠে গিয়ে হা কি করছো?
তোর এ মাঠটা না হা হয়নি কেন?
হ্যাঁ, আমি যে বারো তেরো জন লোক যে ঠিক করলি যে আজকের আমি ঠিক করেছি।
কবে ঠিক করছিস? হায় হায়, কবে রইবি?
আমার মধ্যে লোক পাওয়া যায়নি বলে জন্য কালকে রুইবো বলে কয়ে দিচ্ছি লোককে, সব লোককে
বুঝ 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 কবে রইব?
কালকে।
কালকে। আরে তো আবার টেলার যে চালায় যে ড্রাইভার, তোর আমরা হা হয়নি, কিন্তু হটে কি করিয়া কোয়া যাবে, এখন ভোর ভোর হা করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যানটা তো এত বড় বড় হয়েছে।
দেখি আমি করবা তাকে সময় করে কয়ে আসতে পারি।
হ্যাঁ,
রুমু এসে কইলে ড্রাইভার তার ফোন নেই যে ফোন করে কইব, সে তো ওই যে উক্ষুনি আসলো যে হিসাব টিসাব করে দিয়া কার কত মিনিট টিনিট হয়েছে, ক ঘন্টাটা হয়েছে, সে তো কয়ে দিতেই তো পাইল।
তাহলে কি ড্রাইভার রাখছো? একটা ফোন নেই, ফোন নেই, এ যুগের বাজারে একটা লোকের ফোন নেই রইলে
আরে সে একটু হাফ প্যান্ট পরে, হ্যাঁ হাফ প্যান্ট পরে, ওটা ফোন টোন কোনো নেই, এমনি তার পকেট নেই কি ফোন রাখার জিগে নেই বাবা।
হাফ প্যান্ট পরে।
তার তো সে তো ফোনে যাওক দেখতে পায়, সে তো মানে চিনতে পারে ঘড়ি, কিন্তু ঘড়ি হাতে বাঁধলে আদৌ চিনতে পারে না। ওই জন্য তো আমার লস করে করে যায়। এই যে দেখি কালকে তাকে খবরটা কি করে দেওয়া যায়, বা আমি ওটে আচ্ছা দেখি কি করা যায়, ঠিক আছে?
ও তুমি একটু দেখো আর কি। ঠিক আছে, আমি পাইলি।
হ্যাঁ
হ্যাঁ যাই তাড়াতাড়ি, ভোর আবার।
কি করা যায়। আবার তো সে তো তার হিসাব টিসাব দিয়া পাইছে, আর তোমার ওটে সে তার কটে আমার কালকে বারো জন লোক হবে, তাই নু কি করবো দেখি, যা হয় হবে। আমার খাতা পেন্সিল কাছে রেখে দিই খাও।
যাই মেশিনটা যাই ধূপ ফুপ গা দিয়ে দিই। আর এই যে আর মেশিনটা চালিব, যে লোক সব বকাবকি করে এদিকে সুতা, তাকে তো আশা কথা সে তো আইসেনি। ঠিক শুষার পরে আম খায়া দেখা তিন চার হাগিয়া করে মরে এটা বেদো আসা। আর তোমার জন্য আমাকে যখন জ্বালাতন করে মালিক যেমন জ্বালাতন করে, এও জ্বালাতন করে। হ্যাঁ এটা জল ফল ঢুকা আছে মেশিনে তো? হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হোক, তাহলে ঠাকুরের ধূপ ফুপ।
দিয়ে মেশিন স্টার্টটা দিতে হবে একটু। দিয়া মালিকও সেটা কাই গেল এখন আইসেনি মালিক সেটা। এবার কাই কোনটা হা করবো ধূপ ফুপ যা দাঁড়িয়ে দিই আর কি করবো আমি। মালিকও আইসেনি এখন সেটা আইসি আমি ধূপ ফুপ দিয়ে দিই। মা গো একটু দেখো মা, শরীর টলটল করছে মা, দেখো মা একটু তাড়াতাড়ি হবা বাবা, একটু চলো বাবা। হ্যাঁ যা করছো জয় বিশ্বকর্মা, জয় কালী মা, জয়। ফল হলে ধরবি ঢেমনা ধরবি ভাই, সব ধরাবি মেশিন আগে পড়বি ভাই। জয় মা, চল মা বাবা, অনেক গড় করবি বাবা। হ্যাঁ হ্যাঁ নমস্তে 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 বাবা, চল। আর সাইদিকে মালিককে কাই গেল কে এটা কাই রে? এ বাবা লে বাবা, ও হ্যাঁ সাত ফটকা দিই। জয় মাধব, জয় মা। কাই কাই জমিনে হা করবো তো এদিকে ভুলে যাচ্ছি, তেল ছাড়তে পারি বাবা লেওড়া। মালিক কাই গেল কেন ওখান তো আইসেন আদু ওটা হা করতে কদি আর কি যা করি মা গো জয় মা, চল মা। জয় জয় মা গো মা চল।
বিয়ে করব মনের খুশিতে, পাড়া পড়শি সবাই আসবে বউ দেখিতে। বিয়ে করব বিয়ে করব মনের খুশিতে, পাড়া পড়শি সবাই আসবে বউ দেখিতে।
ওই আরে এটা কি হা করু রে? আরে এটা এটা কি হা করু ওই দাঁড়া।
ও কি
আরে সেটা সে হা করতে গেলে তার কি রুয়া হবে লোক?
তুমি তো ওটা কইলো তো আমাকে।
আরে না, এটা দেরি হলে হবে, তা সৌটা রু সেটা না সেটা নাই হা করলে লোকে
আচ্ছা ও তাহলে খাও, ওটা তাহলে ওটা তখন আলে আমি ইয়ে করে দিব, হাটা করে দিব আমি।
তাহলে সৌটা হা করে দেবো, জখাল এসছি, ঠিক আছে?
আচ্ছা ও হ্যাঁ হ্যাঁ
তুই মেশিন বন্ধ করে দিয়া জখার খেলে তাহলে সেটা হা করবো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 একবার হ্যাঁ আচ্ছা আচ্ছা ও হ্যাঁ ও তেল আছে তো?
হ্যাঁ, আর তানকে এসে আমি কয়া দেই যে সেটা হা করবো, তার কেন তার লোক হয়েছে বারো জন লোক হয়েছে, বারো জন। হ্যাঁ বারো জন লোক হয়েছে তাহারে, কেন তাহারে উখুনি রুইবে, আবার এসে চিপকা লাগিবে, বুঝছু?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ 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 আমি তাহলে আচ্ছা আচ্ছা হো ঠিক আছে, হো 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 হ্যাঁ হ্যাঁ
আর দেখ লোকে আরে আর কি দু চার মিনিট সময় বাড়িয়ে দেবো তো।
হ্যাঁ আচ্ছা ও বাবা ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আরে কেনি না এ পাইনু ও পাইনু যাইতে তো আমার তো সময় তেল পুড়ে যায়, দু চার মিনিট করে বাড়িয়ে দেবো না, দাদা দেখ ঘড়ি দেখবে নি, দু চার মিনিট দশ মিনিট বাড়িয়ে দেবো।
আচ্ছা ও আচ্ছা ও ঠিক আছে ঠিক আছে আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে।
আরে নাহলে হাজার পয়সা তোকে দুবো হয়নি, বুঝছু?
তাহলে খাবার
হ্যাঁ সরে গেছে, সরিয়ে সরিয়ে। আচ্ছা
যার যার যেটা হা করতে ছোটটা হা করে দেবো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে কোনো চিন্তা করতাম না, ওকে আমি সব করবো।
আর তাহলে আমি পাই যাই মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাও যাও।
হ্যাঁ দেখি আর তেল তেল আর তেল আর লেস হবে তো?
না হ্যাঁ তেল আসবো, আবার বলে আসবো তেল। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি পাই যাই। হ্যাঁ।
তা তেলও মেশিন শেষ হয়েছে সুদা, মালিকের তেল দেওয়ার সুদা কতটা তেলও শেষ হয়ে গেল সুদা। হ্যাঁ দু বাদ দে। হ্যাঁ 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 হ্যাঁ, কালকে আমি হা করে দিলি, কালকে আবার কি হবে?
কখন আইছে? কখন আইছে?
হ্যাঁ আরে এক ঘন্টা পনেরো মিনিট হয়েছে তো।
কখন আইছে? হ্যাঁ কেন অত কথা বলেনি?
আরে ঘাস প্রচুর মাঠে, এ প্রচুর।
এ ঘাস খানি আমার মা সাপা মার কি ঘাস খানি?
কি ঘাস কাটি তুই? তুই ফিতা ফিতা কুচিছু?
হ্যাঁ কোথায় মা?
তুই কত কুচিস ফিতা?
আমি পরশু গিয়েছি মিতা।
প্রচুর কুচি আসু।
হ্যাঁ
তুই দেখে আসবি হা হয়েছে, এ ঘাস হয়েছে মাঠে প্রচুর, ঘাস প্রচুর, ঘাস প্রচুর।
আমার ঘাস নেই মানে লোক তুই ভুল করছিস দেখ, কোথায় দেখ।
না তোর গাঁর মারছে মারা মা, আমি চালিয়েছি, আমি যাইনি। আরে হাট কি কর, আমি তো হা করছি তো।
আমার না বলি না বলি ওটা করুনি, আমার করুনি তোর দেখ দেখ আমি পাইনি, আমার লোক না পাইনি তোকে এক পয়সা আমি দেবো না না তুই দেবো আমি মালিককে দেবো, তোকে দেবো।
কি করবি? তোর মাথা খারাপ আছে, এই মানা নিঃস্ব মানার মাথা খারাপ আছে। আচ্ছা ও যা শু শু, আমি কি করে শু? কি পয়সা দেবো নি? হ্যাঁ না কে শুয়া মারবে তো। হ্যাঁ তেল মা তেল তেল পুরা গেল করতে এদিকে আসেনি।
আচ্ছা ঠিক আছে, আমি পয়সা দেবো তোকে, আমি মালিককে দেবো, মালিককে নিয়ে দেবো।
হ্যাঁ দুবুনি সে ঠিক আছে, হৌ মালিক হৌ যা, আমিও আমিও যাইছি মালিকের যাইছি।
ঠিক আছে আমি পাইনি। ঠিক আছে তুই যা না।
হৌ তুই যা, পয়সা দিবেনি, এ কটে পয়সা দিবেনি মালিক দেব ব্যাগ সেরকম যত সব মধু আমার গাই এসে ভোগ লাগছে, কি খাবার লাগছে এটা মালিক? হুম খাবারটা সৌ ধর্মা খাইলে হইতো, আর না না উঠি বসে যেত বা টখার জায়গায় উঠি বসে যেত সব। মালিক কি খাবার এসে দেখি দেখবা ভোগ লাগছে এদিকে সুতা সারা মাদি গোটাটা ইয়ে এসে সে এসে সে এসে বকেটে, ইয়ে এসে বকেটে কুচু মারি সে কত পয়সা দিবে নি নাই তো মালিক তার মালিক তার বুঝবে আমার। ইয়ে মা কি বুন্দিয়া মুড়ি লেসে, এদিকে রোদ উঠছে এদিকে বুন্দিয়া মুড়ি লেসে, হায় হায় এ তো ঘোর অ্যাসিড হবে হো। এ মালিকও মারবে আমাকে সুতা। এদিকে লোকের মানে ঝালাপালা, এদিকে মুড়ি লেসে, যা আছে খেয়ালি সব। হ্যাঁ খেয়ালি মা ভোগ লাগিয়ে দিয়ে খাবার হোক খাবো কি করবো। হুম কালু বাড়া আসবে আমার সব খেয়ালি আর।
মাঠটা হা করছে নাকি দেখিস তো? আমার কত লোক রে হয়েছে, তখন তো যে হা হয়নি মাঠে। হো তুই আয় আয়।
পাওয়ার টিলার পড়ে আছে গো, এর মালিকের লেবার কাই পাওয়ার টিলার চলেনি। আমার মাঠে এই যে হা হয়নি ওখানে, কি করবো? হ্যাঁ সেই তো আমার মাঠটা ওখানে হা হয়নি। এ কাই দেখি দাঁড়া, মনে হয় জো খাবার টাবার খাইতে পাইছি। খাই দেখি মাঠে কাই পড়িয়া আছে, অমনিতে তো কান্টিখোর। ওখদড়ি আমার মাঠ ওখদড়ি হা হয়নি, আমার কত বড় করে ব্যান হইল।
দাদা আমার তো বারোটা লোক হয়ে যাচ্ছে।
ও তা নেই তো আসতে গেল, আর ওখদড়ি মাঠে হাটাই হইল নি। তা নেই ওখদড়ি ব্যান মানে যে মাঠে হা হয়নি ওখদড়ি। দাঁড়া পয়সা দেওয়ার সময় ওকে দেখিয়া নেবো। হাই এই তো তেল ড্রাম, খাওয়ার ব্যাগ, মেশিনের হ্যান্ডেলের ব্যাগ ট্যাগ পড়ে আছে তো, উটিকাও আছে। তাহলে সে কথা এটা ওখানে দেখতে পাইনি।
আর সেই তো ঠিকই আছে তো।
কাই কত কি গো ওখানে হা হয়নি কেনি?
আর তো গাছে
হ্যাঁ
ওখানে হা হয়নি কেনি মাঠে?
হয়নি মানে আমাকে করিনি।
আমার বারো তেরো জন লোক হয়েছে আজকে।
হ্যাঁ
তো আমার অপরিষ্কার মালিককে কয়ে রাখছি যে আমার এই যে আজকের যে রুয়া হবে, হ্যাঁ তাহলে ওখানে মাঠে হাটা হয়নি কেনি?
হ্যাঁ হ্যাঁ তা আমার কাছে আসু তো মালিক কাছে যা।
যে চালক তার কাছে কে মানে কি আমি যে কি গো উঠাইলো তো আমারে আমার হা করবাই তো।
হুম হ্যাঁ আমি শুন, আমি এটা হা করবো, করার পর যদি সময় বাঁচে তাহলে তোরটা যাবো, আর নাইলে না, আর না হইলে কালকে আমার সকালে হা করবো।
হ্যাঁ
তুমি ব্যান ফ্যান বাসি রেখে দাও, এ কটে অমুক কথা, সে কটে তুমুক কথা, আমি সব নানাদিন আনছি না। তুমি কালকে সকাল মালিক চলো, তুমি ব্যান বাসি রেখে দাও।
শালা এবার তো মাথা তো গরম হইতে গেল, এবারটা কি করবো কোনো খুঁজে পাইনি।
মাথা গরম করতে হবে নি তো, এদিকে এদিকে সে এসে বকেটে, এ এসে বকেটে, মাথা গরম। কিসে মাথা গরম? বাসির লোক হয়েছে, তার কালকে রুইয়ে দেবো, কালকে সকাল, কালকে কালকে
হ্যাঁ কালকে রুয়া দু মানে হ্যাঁ আমার আজকে যে লোক আসবে করছে আমি কি করবো?
কি করবো? বাসি বাসি রেখে দেবেন,
হ্যাঁ বাসি ব্যান্ডের নামে রাখতে পারবো নি, আমার সব সাজু সাজু রুয়া হবে।
রাখতে পারবেন তো না? ও কথা কই হবে না। এটি এটা করার পর এটা হা হবে, হা হওয়ার পর তারপর যদি দেখা যায় তখন হয়তো হবে, নাহলে কাল সকাল কাল ভোরবেলা আসবো।
হ্যাঁ
পরশু দিন আমি কয়েক মুখের কথা
পরশু কার হচ্ছে মুখের কথা মানে?
কি তাহলে মালিকটা কয়েক তো
তো তুই বাদে তোকে ফাউ কথা বন্ধ করতে বন্ধ করতে এ কথা কয় সে কথা কয় না, কি পিঠা খাবো কি?
হ্যাঁ কি হ্যাঁ পিঠা খাবো ভালো কথাই দি।
আর দৌড় পিঠা খাবো কইলে গায়ে হাতে দেবো।
হ্যাঁ পাওয়ার টিলার পাওয়ার টিলার নাম কি লিখছে যে লোকে আরে মার হা করতে পারেনি, পয়সা লওয়ার সময় তো চলে যেত ধরে হাঁটিয়া হাঁটিয়া ডং ডং করিয়া।
হ্যাঁ কি পাঠো আমি? হ্যাঁ হুম কি ডং ডং হাঁটে মানে?
হ্যাঁ এমনি মানে আমার মাটা হার নি কবি হবে।
এমনি কি পয়সা দেবনি? তা হবে, অত হা হবে, ঠিক সময় হা হবে, এখন কইলাম নি।
হ্যাঁ লোকে আরে আমার সেটি যে তাহলে যে ব্যানে যে রয়ে আছে সেটি ধান হবে, সেটি তাহলে হবে, তারপরে তারপরে হা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ আমি হা করে দেবো কালকে সকালে, আমি কাল সকালে হা করবো, চকা মেটে বলিব নি, ঠিক আছে?
হ্যাঁ হা করে দেবো,
আর বেশি না, আমি কালকে করবো, আজকে করতে পারবো না।
করবো না করবো না তো করবো না তো আমি আর গাড়ি চালাতে দিব না।
না আমি কাল করতে পারবো না। না কি আছে তুই তোর তুই সর, কালকে এই এই সর সর সর।
হ্যাঁ আমি এবার গাড়ি গাড়ির সামনে শুয়াবো যাও তো।
না গাড়ি গোগা করলে হবে নি, কালকে সকালে হবে, এখন এ একা কি রে?
না না গাড়ি চলতে দেবো না, মালিককে রাখো।
মালিককে রাখো।
মালিক কোথায় রাখবো মালিক আমি?
হ্যাঁ হা হয়নি কেন?
হ্যাঁ আমি কেউ আমি কেউ মালিক কমে যা।
আমি যাইনি। হা করবো তো করো, মেশিন নাহলে যা গড়বে নি, চাকা আর গড়বে নি, ভালো কথা।
না ওগা পারবো না আমি, ও সব মজা, ও সব টাকা করবে নি না কে না শুয়ে মারবো আমি, স্টারটা মারি আমি টাকা করবে নি।
হ্যাঁ স্টার্ট হ্যান্ডেল লিয়ে পাইবো এবার, না করবো নি।
হ্যাঁ হ্যান্ডেল না আমি করতে পারবো না, আমি করতে পারবো না।
হ্যাঁ ও হ্যান্ডেল হ্যান্ডেল লিয়ে পাইবো এবার, ভালো কথা।
তুই তো হ্যান্ডেল ফ্যান্ডেল নেবো, দেরি আছে, হ্যান্ডেল ফ্যান্ডেল নেবো আর কি, অত সস্তার হ্যান্ডেল নেবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এটা কি হইলো? এদিকে চ্যাংলামি জায়গা বানিনি।
কি চ্যাংনামি জায়গা মানে আমি তোমাকে তদবানু কই দি, বুঝি বুঝি করে কই দি যে আমার জমিনটা হা কর দো, হা কর দো, তুমি হাটা করো কেন কও?
হ্যাঁ হ্যাঁ তুমি হ্যাঁ করো না তো তুই মালিককে করবো, তুই ছেড়ে দেবো না আমাকে।
তুমি চালক, তোমাকে এসে পিটবনি, মালিককে এসে পিটবো, মালিককে কাই খুঁজতে যাবো?
আরে চালক মানে আরে তো মা কাই হিসাবে টোকেছ না হো। আরে হ্যাঁ না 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 ওকে ওকে তোর তুই সর, ওকে ওরকম করলে হবে নাকি?
চ্যাংনামু
হট হট তুই সর। হ্যাঁ কি একা কি ওরে একা ওই একা পাটে ওরকম করে কে
তদবানু আমি কই দি যে আমার এটা জায়গাটা হা করো, আমার বারো তেরো জন লোক হচ্ছে, হাটা করো, কথা শুনি পাইতারি দেখো না তদবানু। হ্যাঁ হ্যাঁ
পাইতারি কি রে
বাধা বাধা বাধা।
বাদে তুই ওকা কথা বন্ধ কর, আমি পাইছি হ্যান্ডেল ফ্যান্ডেল লিয়া।
হো যাও, হো তুমি কাই যাবো যাও, তোমার মালিকের কাছে কালকে যাই, কালকে যাই দি আমি মালিকের কাছে, যাও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তুই কালকে মালিক করবো, আমি পাইছি তেল বল বোতল পাইছি, আমার ঘর আর দিবি আমি ওকা আমি আর করতে পারবো না আর হ্যাঁ ফা কোনো করতে পারবো না। হ্যাঁ এ এসে কাদু ফিকবে, সে এসে কাদু ফিকবে, এ করবে এ করবে, পারি যেন মৌসুমি পাইছে যেন আমার খাম খেলি পাইছে যেন আমার লেওড়া আর আইসে রে আমার।
হো তোমার পাওয়ার টিলার কাঁধে করে লিয়া যায় পাইবো।
আর
যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো করতে ভুলবেন না।
ভালো ভালো যদি মানে লেগে যদি থাকে তাহলে কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে।